হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে hemofix fz. আপনার কি বারবার মাথা ঘোরায়, একটু হাঁটলেই ক্লান্ত লাগে? হতে পারে আপনার দেহে আয়রনের ঘাটতি হচ্ছে। আয়রনের অভাবে শরীরে রক্ত কমে যায়, কমে যায় কর্মক্ষমতা, আর দেখা দেয় রক্ত স্বল্পতা। আজকের ভিডিওতে জানবো এই hemofix fz ট্যাবলেটটি কিভাবে এই ঘাটতি পূরণ করে আপনাকে ফিরিয়ে দিতে পারে পূর্ণ শক্তি ও সুস্থতা। চলুন জানা যাক এই ট্যাবলেটটি সম্বন্ধে। এই ট্যাবলেটটি বাজারজাত করেছে সুনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ট্যাবলেটটির মধ্যে তিনটি উপাদানের সমন্বয় গঠিত, যেমন ফেরাস অ্যাসকোভেরেট, ফলিক অ্যাসিড এবং জিঙ্ক সালফেট। আজকে আমরা জানব এই ট্যাবলেটটির কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভ অবস্থায় খাওয়া যাবে কিনা। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাবস্ক্রাইব করবেন। এখন জানবো ট্যাবলেটটি কি কি কাজ করে বা কেন খাবেন। এই ট্যাবলেটটি সাধারণত গর্ভ অবস্থায় বা যে সকল মহিলাদের রক্ত স্বল্পতা থাকে তাদের ক্ষেত্রে রেজিস্ট্রেড ডাক্তার এই ট্যাবলেটটি দিয়ে থাকে। বাচ্চার মানসিক বিকাশের, মস্তিষ্ক বিকাশের এবং হাড় ও মেরুদণ্ডের গঠন ভালো রাখতে একজন গর্ভ অবস্থায় মায়ের ক্ষেত্রে হিমোগ্লোবিন অত্যন্ত প্রয়োজন। যে সকল রোগীর হিমোগ্লোবিন প্রয়োজন হয়, যেমন রক্ত কম, খাবারে অরুচি বা ঠিকমতো খেতে চায় না, সে সকল রোগীর ক্ষেত্রে অত্যন্ত ভূমিকা পালন করে এই hemofix fz ট্যাবলেটটি। এক কথায় বলা যায়, যারা রক্ত স্বল্পতায় ভুগছেন, গর্ভবতী ও স্তনদানকারী নারীর ক্ষেত্রে, অপুষ্টিতে ভোগা কিশোর বা প্রাপ্তবয়স্ক যাদের শরীরে আয়রনের ঘাটতি রয়েছে তাদের ক্ষেত্রে এই hemofix fz অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক প্রতিদিন একটি ট্যাবলেট খাবারের আগে অথবা পরে। সেবন মাত্রা বাড়াতে হলে রেজিস্ট্রেড চিকিৎসকের পরামর্শ নিয়ে বাড়ানো যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: আয়রন, ফলিক অ্যাসিড এবং জিল জিঙ্ক সাপ্লিমেন্টের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হালকা ও ক্ষণস্থায়ী হয়, যেমন এপিগ্যাস্ট্রিক ব্যথা, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, বমি, ডায়রিয়া, পায়খানার রং পরিবর্তন ইত্যাদি দেখা দিতে পারে। গর্ভ অবস্থায় ও স্তনদানকালে: গর্ভ অবস্থায় প্রথম তিন মাস বাদে বাকি বাচ্চা হওয়ার আগ পর্যন্ত এই ট্যাবলেটটি খেতে পারে এবং স্তনদানকালে অবশ্যই রেজিস্ট্রেড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। সতর্কতা: অবশ্যই রেজিস্ট্রেড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ছাড়া ওষুধ সেবন বা ব্যবহার করবেন না। সকল প্রকার ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন, শুকনো এবং ঠান্ডা স্থানে সংরক্ষণ করুন। ধন্যবাদ।